জনতা একদিন খেপে যাবে, মারতে মারতে সংসদ থেকে বের করে দেবে।
আমি জানতে চাই আমার ইন্টারভিউ কেন হবে না? লোক দেখানোর জন্য আমাদের এখানে ডেকেছেন কেন? ইন্টারভিউ যদি নাই হবে তাহলে কি দরকার এই তামাশার?
তুই বেঁচে থাকতে যখন মেঘাকে আলাদা করা যাবে না, তখন আমাকে তোর মরণের ব্যবস্থা করতে হবে। সরে যা।
আমার বাবাকে যতটুকু কষ্ট দিয়ে মেরেছে তার চেয়ে অধিক কষ্ট দিয়ে ওকে আমি কাটা লাশ বানাবো, কাটা লাশ।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু নায়ক আছেন যাদের নাম উচ্চারণ করলেই দর্শকের মনে জেগে ওঠে উত্তেজনা, গর্ব আর আবেগ। তাদের সংলাপ, ঘুষি, দৌড়, লাফ সব কিছুই যেন সিনেমার সীমা ছাড়িয়ে হয়ে উঠেছিল মানুষের জীবনের অংশ। তারাই ছিলেন বাংলাদেশের অ্যাকশন ফিল্মের পথিকৃৎ। আজকের প্রতিবেদন তিন কিংবদন্তি নায়ককে নিয়ে। বাংলা চলচ্চিত্রের তিন অ্যাকশন কিং জসিম, রুবেল ও মান্না। ১. নায়ক জসিম, বাংলাদেশের প্রথম অ্যাকশন হিরো। বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে যদি কাউকে প্রথম অ্যাকশন হিরো বলা হয়, নিঃসন্দেহে তিনি নায়ক জসিম। পুরো নাম আবুল খায়ের জসিম উদ্দিন, একজন মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক এবং পর্দায় ভয়হীন নায়ক। ১৯৭২ সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয়। এখান থেকেই শুরু হয় এক কিংবদন্তির যাত্রা। ১৯৭০-এর শেষ থেকে ১৯৯০-এর মাঝামাঝি পর্যন্ত প্রায় ২ দশক রাজত্ব করেছেন জসিম। উল্লেখযোগ্য সুপারহিট চলচ্চিত্রসমূহ: দোস্ত দুশমন, টাইগার, ডাকাত, স্বামী কেন আসামি, রংবাজ, মোহাম্মদ আলী, কোরবানি, বাংলার কিং, বিশ্বনেত্রী। জসিম ছিলেন এমন এক নায়ক যিনি নায়ক ও খলনায়ক দুই চরিত্রেই সমান দক্ষতা দেখিয়েছেন। তার মারমুখী দৃষ্টি, গম্ভীর কণ্ঠস্বর এবং দৃঢ় শরীরভঙ্গি দর্শকদের মধ্যে সৃষ্টি করেছিল অন্যরকম উত্তেজনা। ওই দৃষ্টির দৃঢ়তা, ওই কণ্ঠের গর্জন বাংলা চলচ্চিত্রে জসিম ছাড়া আর কারোর মধ্যে দেখা যায়নি। তিনি শুধু মারধর করেননি, তিনি ছিলেন প্রতিটি নিপীড়িত মানুষের প্রতিবাদের প্রতীক। জসিমের হাত ধরেই বাংলাদেশে প্রথমবারের মতো কারাটে ও ফাইট সিন নিয়মিতভাবে ব্যবহৃত হয়। তিনি বহু নতুন অভিনেতাকে সুযোগ দেন, অনেক ফাইট ডিরেক্টরকে প্রশিক্ষণ দেন। তার নাম এখনও উচ্চারিত হয় বাংলাদেশের অ্যাকশন সিনেমার জনক হিসেবে। ১৯৯৮ সালের ৮ই অক্টোবর তিনি পরপারে পাড়ি জমান, কিন্তু তার দোস্ত দুশমন বা বিশ্বনেত্রীর সংলাপ আজও কানে বাজে। তুমি আমাকে শক্তি দাও খোদা।
2. নায়ক রুবেল, মার্শাল আর্টের মাস্টার। বাংলাদেশের অ্যাকশন সিনেমাকে আন্তর্জাতিক মানে পৌঁছে দেওয়া নায়কের নাম রুবেল। পুরো নাম মাসুম পারভেজ রুবেল। তিনি কেবল একজন অভিনেতাই নন, তিনি একজন প্রশিক্ষিত মার্শাল আর্টিস্ট ও ফাইট ডিরেক্টরও। লড়াকু 1986 এই ছবিতেই তিনি নিজের স্টাইল ও ফাইটিং দক্ষতা দিয়ে দর্শকদের নজর কাড়েন। উল্লেখযোগ্য চলচ্চিত্রসমূহ: লড়াকু, বাঘে বাঘে লড়াই, নরপিশাচ, পরাধীন, ভণ্ড, দুশ্মনের দুশ্মন, চাই ক্ষমতা, কুংফু মাস্টার। তিনি ঘুষি মারতেন, কিন্তু সেটি শুধু ফাইট ছিল না, সেটি ছিল এক শিল্প। রুবেলের ঘুষিতে ছিল স্টাইল, শরীরের ভঙ্গিতে ছিল শৃঙ্খলা, আর চাহনিতে ছিল আত্মবিশ্বাস। মার্শাল আর্টে দক্ষতা। রুবেল ছোটবেলা থেকেই কুংফু ও কারাটে শেখেন। তার ফলে তার ফাইট দৃশ্যগুলি দেখলে মনে হয় বাস্তব যুদ্ধ চলছে। বাংলাদেশের চলচ্চিত্রে তিনি অ্যাকশন কোরিওগ্রাফির নতুন যুগ শুরু করেন। রুবেল শুধু নায়ক হিসেবেই নন, ফাইট মাস্টার ও প্রযোজক হিসেবেও কাজ করেছেন। তিনি অনেক তরুণ অভিনেতাকে প্রশিক্ষণ দিয়েছেন, যার মধ্যে অনেকেই পরবর্তীতে সফল হয়েছেন। তিনি আজও অভিনয়ে সক্রিয় এবং তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণা। যেখানে ঘাম আছে, সেখানে রুবেল আছে। তার প্রতিটি সিনেমা প্রমাণ করেছে পরিশ্রমই সত্যিকারের তারকাখ্যাতির চাবিকাঠি।
এই নয়া লাইসেন্সটা তোরা ক্যাশাই দিছে।
আমার লাইসেন্সের প্রয়োজন হয় না, আমি নিজেই লাইসেন্স।
3. নায়ক মান্না, গণমানুষের নায়ক। বাংলাদেশের চলচ্চিত্রে এমন কিছু নাম আছে যাদের সঙ্গে জড়িয়ে আছে দর্শকের ভালোবাসা ও প্রতিবাদের কণ্ঠস্বর। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী নাম নায়ক মান্না। পুরো নাম সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার মান্না, সংক্ষেপে মান্না, যিনি 1990 থেকে 2008 পর্যন্ত ছিলেন বাংলা চলচ্চিত্রের রাজা। মান্না 24 বছরের কর্মজীবনে 3 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের ব্যবসা সফল এবং জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম।
আম্মাজান, আম্মাজান দেখেন, আমি আপনার পছন্দের বউ নিয়ে এসেছি।
তবে তার প্রকৃত উত্থান ঘটে 90-এর দশকের প্রথম দিকে। উল্লেখযোগ্য সুপারহিট চলচ্চিত্রসমূহ: কাশেম মালার প্রেম, দাঙ্গা, লুটতরাজ, তেজি, আম্মাজান, শান্ত কেন মস্তান, কষ্ট, বীর সৈনিক, মনের সাথে যুদ্ধ। মান্নার সংলাপ ছিল বুলেটের মতো, যা সরাসরি গিয়ে লাগত মানুষের হৃদয়ে। তার সিনেমা শুধু বিনোদন নয়, ছিল এক সামাজিক বার্তা, এক প্রতিবাদের ভাষা।
মান্না ছিলেন সেই নায়ক যিনি অ্যাকশন ও আবেগ দুটোকে একসাথে মেলাতে পারতেন। তিনি প্রযোজক হিসেবেও ছিলেন সাহসী। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তিনি ছিলেন শিল্পীদের অভিভাবক। তিনি বাংলাদেশের চলচ্চিত্রে জনগণের নায়ক উপাধি অর্জন করেন। তার সিনেমায় উঠে এসেছে শ্রমজীবী মানুষের কষ্ট, রাজনীতির অন্ধকার এবং ন্যায়ের লড়াই। আম্মাজান চলচ্চিত্রে তার সংলাপ, ২২ বছর পর আম্মাজান আমার সাথে কথা কইছে,
আম্মাজান, আপনি আমার সাথে কথা কইতাছেন? আম্মাজান, 22 বছর পর আমার আম্মাজান আমার সাথে কথা কইতাছে।
বাংলাদেশের সিনেমার ইতিহাসে অমর হয়ে গেছে। ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন মান্না। কিন্তু তার প্রতিটি সিনেমা আজও প্রমাণ করে নায়ক মান্না মারা যাননি, তিনি বেঁচে আছেন মানুষের ভালোবাসায়। তিনজন তিন ধারা, একজন মুক্তিযোদ্ধা জসিম, একজন মার্শাল আর্টিস্ট রুবেল, আর একজন গণমানুষের কণ্ঠ মান্না। এই তিনজন মিলে তৈরি করেছেন বাংলাদেশের অ্যাকশন সিনেমার স্বর্ণযুগ। তাদের ঘামে, পরিশ্রমে আর সাহসে গড়া সেই সময়ের সিনেমাগুলোই আজও আমাদের গর্ব। তারা দেখিয়েছেন নায়ক মানে শুধু পর্দার শক্তি নয়, নায়ক মানে দায়িত্ব, ন্যায় আর মানুষের ভালোবাসা। আজ জসিম ও মান্না আমাদের মাঝে নেই, কিন্তু তাদের স্মৃতি, সংলাপ আর দৃঢ় উপস্থিতি চিরকাল বেঁচে থাকবে প্রতিটি দর্শকের হৃদয়ে। আর রুবেল, আজও তিনি প্রমাণ করে চলেছেন অ্যাকশন কখনো পুরনো হয় না, সত্যিকারের নায়কও নয়। বাংলা চলচ্চিত্রের এই তিন কিংবদন্তি শুধু নায়ক নন, তারা ছিলেন এক একটি প্রতিষ্ঠান, যাদের ছায়ায় দাঁড়িয়ে আজও বেঁচে আছে বাংলাদেশের অ্যাকশন সিনেমা।
কিন্তু ক্ষমতায় বসেই যারা ভোট দেয় ওই সব মানুষদেরকে ভুলে যান। তাদের পরনে কাপড় আছে কিনা, পেটে ভাত আছে কিনা, ওদের কোনো খোঁজ খবরে আপনারা রাখেন না।
মারুন ওই শয়তানদের। আপনি যদি ওদের না মারেন, ওরা আপনাকে আবার বেইজ্জতি করবে, আবার খারাপ কথা বলবে। মারুন।
আইন কি পারতো না আমাকে একটু সুযোগ দিয়ে সুস্থ তদন্ত করে মূল রহস্য উদ্ঘাটন করতে? আইন কি করেছে?